আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন ফজরের নামাজের সময় শেষ হয়েছে, সূর্য অস্তের সময় এখন, সূর্যোদয়ের সময় এখন। তা আমরা এখন ফজরের নামাজের পরে যে সমস্ত দোয়াগুলো আছে এগুলো পড়তে পারি। এই দোয়াগুলো আমাদের জন্য অনেকটা উপকারী হবে এবং আমাদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তো ফজরের নামাজের পরে যে সমস্ত দোয়াগুলো পড়তে হয় তার মধ্যে একটা বড় দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার হলো اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। এই দোয়াটা পড়লে অনেক সওয়াব। এভাবে আরো অনেক দোয়া আছে, আমরা এগুলো পড়তে পারি ইনশাআল্লাহ।